শাসক বিজেপি দলের এক সক্রিয় সদস্য নিজ বাড়ি গৃহ পরিচারিকাকে ধর্ষণের দায়ে গ্রেপ্তার। ঘটনা খোদ কৈলাসহর শহর এলাকায়। এই ঘটনায় তীব্র চাঞ্চল্য বিরাজ করছে। ঘটনা সম্পর্কে কৈলাসহর মহিলা থানার ওসি রিপিতা ভট্টাচার্য জানান যে, কৈলাসহর পুর পরিষদ তথা শহরের পিডব্লিউডি রোড এলাকার বাসিন্দা অঞ্জন দেব রায়ের বাড়িতে এক মহিলা দীর্ঘদিন ধরে কাজ করত। সেই মহিলার সাথে অঞ্জন দেবরায় শারীরিক সম্পর্ক করে বলে মহিলা থানায় লিখিত অভিযোগ করে গৃহ পরিচারিকা। অঞ্জন দেবরায়ের বিরুদ্ধে ধর্ষণের লিখিত অভিযোগ পাওয়ার পর মহিলা থানার পুলিশ সাথে সাথে ধর্ষণকারী অঞ্জন দেবরায়কে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। পুলিশ লিখিত অভিযোগ পাওয়ার পর মামলাটি রেজিস্টার করে। বিজেপি দলের সক্রিয় সদস্য ধর্ষণকারী অঞ্জন দেবরায়কে পুলিশ গ্রেপ্তার করার পর কৈলাসহরের বিজেপি দলের নেতারা মহিলা থানায় ভিড় জমায় এবং অঞ্জন দেবরায়কে থানা থেকে ছাড়িয়ে নিতে পুলিশকে চাপ দেওয়া হয়েছিল এবং অঞ্জন দেবরায়ের বিরুদ্ধে মামলা না নেওয়ার জন্য পুলিশকে চাপ দেওয়া হয়েছিল বলে পুলিশ সূত্রে জানা যায়। কিন্তু মহিলা থানার ওসি রিপিতা ভট্টাচার্য কোনো কিছুতেই হার মানেননি। পুলিশ তার নিয়ম মেনেই অঞ্জন দেবরায়ের বিরুদ্ধে মামলা নেয় এবং পুলিশ ধর্ষণকারী অঞ্জন দেবরায়কে গ্রেপ্তারও করে একুশে জানুয়ারি মঙ্গলবার দুপুরে কৈলাসহর আদালতে প্রেরণ করেছে। বিজেপি দলের সক্রিয় সদস্য অঞ্জন দেবরায় গৃহ পরিচারিকাকে ধর্ষণ করার খবর সামাজিক মাধ্যমে চাউর হতেই কৈলাসহর শহরে ছি ছি রব উঠেছে। এ ব্যাপারে কৈলাসহরের বিজেপি দলের নেতারা কেউ কোনো মন্তব্য করতে নারাজ। উল্লেখ্য, সদ্য সমাপ্ত বিজেপি দলের বুথ সভাপতি নির্বাচনে কৈলাসহর বিধানসভা কেন্দ্রের পঁয়তাল্লিশ নং বুথের বুথ সভাপতি নির্বাচনে ধর্ষণকারী অঞ্জন দেবরায় লড়াই করেছিলেন। যদিও চূড়ান্ত পর্যায়ে অঞ্জন দেবরায় বুথ সভাপতি হতে পারেননি বলে দলীয় সূত্রে খবর। খোদ শহর এলাকায় এমন কাণ্ড ঘটার ফলে গোটা কৈলাসহরে তীব্র চাঞ্চল্য বিরাজ করছে।
আজকে আমাদের কাছে একটা কমপ্লেন আসে যে বাঁধেরপাড়া এলাকার একজন মহিলা, উনি এখানের পিডাব্লিউডি রোডের অঞ্জন দেবরায় ওনার বাড়িতে পরিচারিকার কাজ করতেন গত গত বছরে। তো কাজ করাকালীন অঞ্জন দেবরায় ওনাকে কয়েকবার ধর্ষণ করে বলে উনি অভিযোগ করেন এবং সেই মূলে একটি কেস রেজিস্টার হয় এবং অভিযুক্তকে অ্যারেস্ট করা হয়।
কেস নাম্বারটা কত?
কেস নাম্বারটা এক পঁচিশ।
Offer, offer, offer! Kaibalyanath Motors Christmas এবং ইংরেজি নতুন বছর উপলক্ষে নিয়ে এসেছে দারুণ অফার। আর সেই অফার চলবে বাইশ ডিসেম্বর থেকে দশ জানুয়ারি দু পর্যন্ত। কৈবল্যনাথ মোটরসের ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফার। প্রতিটি বাইক কেনাকাটায় পাবেন ক্যাশ ডিসকাউন্ট এক হাজার পাঁচশো টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত। প্রতিটি বাইক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় অফার, ফ্রি হেলমেট, পাঁচ litre petrol, three plus three free servicing, পার্টসের ক্ষেত্রে আকর্ষণীয় ডিসকাউন্ট। যে কোনো পুরনো বাইক দিয়ে নিয়ে যান ঝকমকে নতুন বাইক। তাছাড়াও রয়েছে সহজ ডকুমেন্টেশন।
আকর্ষণীয় আর্থিক স্কিম, পাঁচ বছরের ইঞ্জিন গ্যারান্টি, আমাদের বীমানিধির সাথে বিনামূল্যে ঝামেলামুক্ত গ্যারেজ জিনিসপত্র, পনেরো লাখের ব্যক্তিগত বীমা কভারেজ, তিনশো পঁয়ষট্টি দিনে চব্বিশ ঘন্টা রাস্তার পাশে সহায়তা, কিস্তির স্কিম আটচল্লিশ মাস পর্যন্ত উপলব্ধ, ত্রিশ মিনিটের মধ্যে লোন প্রক্রিয়াকরণ এবং নব্বই শতাংশ ফাইন্যান্স স্কিম। এই ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফারের সুযোগ গ্রহণ করতে আজই যোগাযোগ করুন এই নম্বরে nine three six two zero two five one six seven অথবা nine eight six three five zero seven zero one five এবং seven double zero five nine five one nine one two. আমাদের ঠিকানা মধুপুর পশ্চিম বাজার, Kaibalyanath motors।
Bureau report, News Tripura twenty four.